আসসালামু আলাইকুম। আজ বুধবার উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, তেরো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, অনৈক্য রেখেই বিদায় ঐকমত্য কমিশনের। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সাংবিধানিক প্রস্তাবগুলো গণভোটে, বাকিগুলো দ্রুত বাস্তবায়ন। আটচল্লিশ প্রস্তাব সংবিধান সংস্কার পরিষদ পাশ না করলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। হাসিনাকে খুশি করতে ঝটিকা মিছিল। এই খবরে বলা হচ্ছে, অংশ নিলেই পাঁচ হাজার, ব্যানার ধরলে আট হাজার টাকা, সাত স্পট চিহ্নিত, এক মাসে একশো পঞ্চাশ জন গ্রেপ্তার। বাংলাদেশ ব্যাংকের সঞ্চয়পত্রের সিস্টেম জালিয়াতি। এই খবরে বলা হচ্ছে, জাতীয় সঞ্চয়পত্র গ্রাহকের অজান্তেই পঁচিশ লাখ টাকা উধাও। খতিব মহিবুল্লাহর অপহরণ নাটক। এ খবরে বলা হচ্ছে, অপহরণের অভিযোগ ভিত্তিহীন বলেছে পুলিশ। স্বেচ্ছায় পঞ্চগড় গিয়েছিলেন মহিবুল্লাহ, আদালতে স্বীকারোক্তি, স্বজনদের জিম্মায় হস্তান্তর, এলাকাবাসীর ক্ষোভ ও বিভ্রান্তি সৃষ্টি নিয়ে উদ্বেগ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংস্কার চূড়ান্ত হবে গণভোটে, সংসদ নির্বাচনের সঙ্গে বা আগে গণভোটের সুপারিশ। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের চূড়ান্ত সুপারিশ সরকারকে দিল ঐকমত্য কমিশন। প্রথম দুইশো সত্তর দিনে সংসদ ব্যর্থ হলে প্রস্তাবসমূহ স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে সংবিধানে। পদ্মার চরে মাঠ দখল নিয়ে গোলাগুলিতে নিহত তিন। চট্টগ্রামে মধ্যরাতে যুবদলের গোলাগুলি, ছাত্রদল কর্মী নিহত। অন্ধ্র উপকূলে মন্থার আঘাত, বৃষ্টি হতে পারে বাংলাদেশে। স্টর্ম অব the সেঞ্চুরির আঘাত জামাইকায়, সাতজনের মৃত্যু। মাদুরোর পতন যে কোনো সময়, চার নৌযানে মার্কিন হামলায় নিহত চোদ্দ। জলবায়ু থেকে তহবিল সরিয়ে রোগ ও ক্ষুধা প্রতিরোধে দিন, দানবীরদের প্রতি বিল গেটস। টঙ্গীতে মসজিদের খতিবের অন্তর্ধান, অপহরণ নয়, স্বেচ্ছায় পঞ্চগড় গিয়েছিলেন তিনি, বলেছে জিএমপি। প্রথম আলোর প্রধান শিরোনাম, গণভোট কবে সিদ্ধান্ত দেবে সরকার। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার পর ঐকমত্য কমিশনের সংবাদ সম্মেলন। মন্ত্রীর মর্যাদা পাবেন গভর্নর। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক অর্ডার সংশোধন, গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি অধ্যাদেশের খসড়া অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছেন, কেন সংশোধন দরকার তার ব্যাখ্যাও দিয়েছেন। দলীয় প্রতিপক্ষ দমনে অস্ত্রবাজি, চট্টগ্রামে ছাত্রদল কর্মী খুন। এ খবরে বলা হচ্ছে, নগরে এর আগে দলীয় প্রতিপক্ষের গুলিতে প্রাণ হারান এক যুবদল কর্মী, পাশের উপজেলা রাউজানে খুন হয়েছেন সাতজন। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়নে দুই বিকল্প, অন্তর্বর্তী সরকারে কমিশনের সুপারিশ জমা। জুলাই সনদ দেশকে অতীতের বোঝা থেকে মুক্ত করবে বলেছেন প্রধান উপদেষ্টা। ইনু ও হানিফের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে আদেশ দুই নভেম্বর। ফখরুল সারাহ কুক বৈঠক, নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই বলেছেন আমির খসরু। অন্তর্বর্তী সরকারের অধীনেই নির্বাচন হতে হবে বলেছে নাহিদ। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ডিসেম্বরের শুরুতে পদত্যাগ করতে পারেন মাহফুজ ও আসিফ। এ খবরে বলা হচ্ছে, উপদেষ্টা পদ ছাড়লে ভোটের লড়াইয়ে অংশ নেবেন দুজনই।
সংসদ নয় মাসে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর, জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদকে সংবিধান পরিবর্তন আনতে হবে। সেক্ষেত্রে চাইলেও আগামী জাতীয় সংসদ তাদের ইচ্ছামতো সংবিধানে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন করতে পারবে না। একশো চার ভুয়া জুলাই যোদ্ধার গ্যাজেট বাতিল হচ্ছে। শিকল লাগিয়ে নিজেই অপহরণের নাটক সাজান খতিব মহিবুল্লাহ। এ খবরে বলা হচ্ছে, আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি শেষে বাসায় ফেরা খতিব এখন নজরদারিতে। মসজিদের ইমামের এমন কাণ্ডে হতাশ বিস্মিত স্থানীয়রা। অপহরণ নাটকের পেছনে আরও কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তিনশো আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এক হাজার। এই খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ মুহূর্তের উদ্বেগ উৎকণ্ঠায় প্রার্থীরা তাকিয়ে রয়েছেন হাইকমান্ডের দিকে। প্রতিরোধযোগ্য স্ট্রোক মৃত্যুর দ্বিতীয় কারণ। এই খবরে বলা হচ্ছে, বিশ্ব স্ট্রোক দিবস আজ। গবেষণায় দেখা গেছে রোগীর একাত্তর শতাংশের উচ্চ রক্তচাপ আর একচল্লিশ শতাংশ ধূমপায়ী। পঞ্চাশ বছরের পর সবচেয়ে বেশি স্ট্রোকের ঝুঁকি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, নির্বাচনের দিন বা আগে গণভোট থাকবে না, নোট অব ডিসেন্ট। এ খবরে বলা হচ্ছে, সংসদ ব্যর্থ হলে সংস্কার প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। জনগণের সম্মতি পাওয়া গেলে ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ। আওয়ামী লীগের আমলে এ কে আজাদের সুবিধা গ্রহণ, চার হাজার কোটি টাকার মিল হাতিয়ে নেন পানির দরে। এই খবরে বলা হচ্ছে, গাজীপুরে পদে পদে দুর্নীতির অভিযোগ, দু হাজার তেরো সালে টেন্ডার ছাড়াই গোপনে মসলিন কটন মিল কিনে নেয় হামিম গ্রুপ। সংবাদ সম্মেলনে বিজিএমইএ দুইশো আটান্ন পোশাক কারখানা বন্ধ, লক্ষাধিক শ্রমিক বেকার। বাতিল হতে যাচ্ছে একশো সাতাশ জুলাই যোদ্ধার গ্যাজেট। আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নন একশো চার জন, তালিকায় একাধিকবার নাম এসেছে তেইশ জনের। সমকালের প্রধান শিরোনাম, সঞ্চয়পত্রের সার্ভার ব্যবহার করে জালিয়াতি। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক অন্যের সঞ্চয়পত্র ভাঙিয়ে পঁচিশ লাখ টাকা আত্মসাৎ। একই রকম প্রতারণার আরও দুই ঘটনা আটকে দেওয়া হয়েছে মতিঝিল থানায় কেন্দ্রীয় ব্যাংকের জিডি। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে দুই সুপারিশ। লক্ষাধিক খাতা চ্যালেঞ্জ, ফল পরিবর্তন দুই থেকে তিন শতাংশ। সংশোধিত শ্রম আইন বাস্তবতা বর্জিত, পুনর্বিবেচনার দাবি। এই খবরে বলা হচ্ছে, সাত সংগঠনের যৌথ সংবাদ সম্মেলন, বিনিয়োগ নিরুৎসাহিত হবে, কমবে রপ্তানি। সময় চেয়ে চার মাসেও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে পারেনি বলেছেন মাহমুদ হাসান খান, সভাপতি বিজিএমইএ। গণভোট প্রশ্নে একদিকে বিএনপি, অন্যদিকে জামায়াত ও এনসিপি। স্ট্রোকের চিকিৎসায় আশার আলো, বিশ্ব স্ট্রোক দিবস আজ। যুগান্তরের প্রধান শিরোনাম, ঋণের পাঁচ হাজার কোটি টাকা পাচার, দুবাই লন্ডনে সাবেক মন্ত্রী জাবেদের পাঁচশো সাতানব্বই বাড়ি। এই খবরে বলা হচ্ছে, কর্মচারীকে কোম্পানির মালিক সাজিয়ে ঋণ গ্রহণ, এক মোবাইল নম্বরে খোলেন বারোটি ব্যাংক হিসাব। সংবিধান সংশোধনের পঁয়তাল্লিশ দিনে বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ। তারেক রহমানের আবেগঘন বক্তব্য, প্রার্থীদের দ্বন্দ্বের পারদ শূন্যে নামতে পারে। এই খবরে বলা হচ্ছে, সব আসনে ইতিবাচক প্রভাব পড়বে মত বিশ্লেষকদের। দলের প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে চান মনোনয়ন প্রত্যাশীরা। ভোটের আগে সংঘাত সৃষ্টির পায়তারা ইউপিডিএফের। এ খবরে বলা হচ্ছে, বিনা বাধায় সীমান্ত দিয়ে পাহাড়ে অস্ত্র আনতে সমঝোতা, নিরাপত্তা জোরদার, বিভিন্ন পয়েন্টে স্থাপন হবে সিসিটিভি ক্যামেরা, প্রতিবেশী দেশের ইন্ধন। চট্টগ্রামে যুবদলের দুই গ্রুপের গোলাগুলি, ছাত্রদল কর্মী নিহত, আহত বারো। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।